নমস্কার, আমি Aparna, তোমরা দেখছো blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমি বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো দেখো, সকলে ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আমার মেয়ে এখনো পর্যন্ত উঠতে পারেনি, ও ঘুমোচ্ছে। আর আমি এদিকে জানালা দরজা খোলা রুড়ি। অ্যাকচুয়ালি অনেক আগে উঠেছি ভিডিও শেয়ার করার জন্য, এগুলো এখন খুললাম। তো যাই হোক, দেখো বাসি নাইটি চেঞ্জ করে একদম চলে এসেছি। আর আমি বাসি নাইটিটাই গ্রিল দিয়ে এভাবে মেলি। জানি না কবে শেয়ার করেছি বা করতে পেরেছি, মনে করতে পারছি না। তো আজকে ভাবলাম এই ভিডিওটা শেয়ার করি, যেহেতু আমি এইভাবেই কিছু কাজ করে থাকি। শুধু এই নাইটি না, আরও যদি কিছু কাচাকাচি করে এনে আমি এখানে রাখি, ওই বাসে ওইরকম হাত বাড়িয়ে বাড়িয়ে না মেলে রাখি। আর তারপরে এই যে এখন চলে এসেছি, সকালে যে বাসি বাসনগুলো ছিল সেগুলো মেজে রেখে দিয়েছিলাম, উবুর করা হয়নি, তো ভাবলাম এখন উবুর করে দিই, তাই উবুর করে দিলাম। আর জলটাও ঝরে থাকবে আর রান্নাতে লাগবে, যদিও বা না উবুর করলেও হয়, কিন্তু করলাম। কি বলতো, বাসনে না দাগ পড়ে যায়, তো সেই জন্যে। তো যাই হোক, আকাশের অবস্থাটা দেখো, ভালোই লাগছে, শেয়ার করলাম। কিন্তু আকাশের অবস্থা ভালো লাগলে কি হবে বন্ধুরা। আর এই যে এখানটা দেখো, এই নাইটিটা মেলেছি, এইভাবেই দেখা যায় গ্রিল দিয়ে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার বলি, আকাশের অবস্থাটা ভালো থাকলে, ভালো রোদ উঠলে কি হবে, ভিডিওতে না ভালোভাবে শেয়ার করা যায় না। ওই সূর্য রশ্মিটা এই যে ঠিক এই জানালাটা দিয়ে আসে। আর যেহেতু আমার জানালার পর্দা থাকলেও, মানে তিরপল টাইপের তো পর্দা পিছন দিকে লাগানো আছে, সাদা তিরপল, যাতে ঘরের মধ্যে না আলোটা ঢোকে। তো এক্সট্রা তো তাছাড়া কোনো পর্দা নেই, যেহেতু ওখানে রান্না করি, আগুন টাগুন ধরে যাওয়ারও সম্ভাবনা থাকে। এর আগে একবার পর্দা দিয়েছিলাম, কিন্তু সেটা চেঞ্জ করে ফেলেছি ভয়ে যদি আগুন ধরে যায়। তো যাই হোক, সেই জন্যে আর পর্দাটা দেওয়া হয়নি। আর দরজা জানালা কিছুই করা হয়নি, ঘরটা বেশি দিন হয়নি করা। তো আমার হাজবেন্ড কিন্তু কাঠ মিস্ত্রি, তবুও কিন্তু দেখো জানালা দরজা করতে পারেনি। ওই বলে না, যারা ঘরের চাল ঠিক করে তাদের ঘরে চাল ঠিক থাকে না, ঠিক সেই জোগাড় হয়েছে আমার। আমার ঘরে কাঠমিস্ত্রি থাকা সত্ত্বেও আমার ঘরে জানালা দরজা নেই। তো কি আর করা যাবে, এভাবেই চলতে হয়। তো আর আমার হাজব্যান্ড সময় পায় না, সেটাই বলে, যদিও বা বলি, একটু বকাবকি করলেই ও আমাকে উল্টে বুঝিয়ে দেয়। বুঝতেই পারছো কাঠমিস্ত্রির লাইন চিটারি লাইন, আর চিটারি না করলে তো একটা কাজ করে আর একটা কাজ ধরে রাখা সম্ভব না। তো সেই জন্যই এভাবেই এই কাজের লাইন এভাবেই আর এভাবেই চলতে হয়। তাই ও লোককে যেভাবে টুপি পরায় ঠিক আমাকেও সেভাবে টুপি পরায়, পরিয়ে রাখে কোনো কিছু বললে পরে। তো যাই হোক, দেখো কিছু রান্না বসিয়ে দিয়ে এখন চলে এসেছি আমি মাছগুলো কেটে নিতে। আর মাছটা কাটছি, এই যে আমার ফাঁকা একটা ঘর পড়ে আছে, গ্যারেজ ঘর করবে বলে আমার হাজব্যান্ড এটা করেছে, তো সেই ঘরে ইট পাড়া আছে, তো সেখানেই কেটে নিচ্ছি। কলতলায় কাটলে ওই যে জল টল পড়ে ভিডিও করতে গেলে, আবার এই মাছ ধোয়া জলটা এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছ কুমড়ো গাছ আছে, এখানে পেঁপে গাছও আছে, তো সেখানে দেবো, তো সেই জন্যই আর কি এখানে আরও কাটা। তো দেখো বাটা মাছ নিয়ে এসছে, আর আমার ছেলে তো বাটি নিয়ে একদম দৌড় দেয় মাছ আলা আসলে পরেই বাবা মাছ করে। তো ওর বাবাও ছেলের বায়না রাখতে মাছ নেবে, আর আমার মাছ কাটতে একদম ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এখন খাই না তা না, খাই, কিন্তু ওই যে বললাম ভালো লাগে না, খেতে হয়। তো যাই হোক, মাছটার টেস্ট খুব ভালো ছিল বাটা মাছের। আর এই কাকাটার কাছে না মাছ নিলে দারুণ টেস্ট হয়। তো যাই হোক, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি এবং লবণ হলুদ মাখিয়ে নিলাম। তো এবার ভাজা করতে বসিয়ে দিলাম। আর আজকে একদম সিম্পল মেনু, ডুমুর ভাজা আর মাছের ঝোল। আর কিছু আমি আর রেসিপি করিনি, করতেও ইচ্ছা করছিল না। এক আধ দিন হয় না যে রান্না বান্না করতে মন লাগে না, ইচ্ছা করে না, ঠিক সেই যুগ। আর আমার মাঝে মধ্যে আমার এরকম কি না মানে কেন হয় বুঝতে পারি না, এত এনার্জি লস হয়। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর এই যে এখন মাছের ঝোল করার জন্য কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম, সাদা জিরে নেই গো, তো সেই জন্য আর সাদা জিরেটা দেওয়া হলো না। তো আলু পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম তেলের মধ্যে, তাই এখন দিয়ে দিলাম। আর মাঝে মধ্যে ভুলে গেলে পরে আমি এভাবেই পরে পেঁয়াজ দিয়ে দিই। তো যাই হোক, দেখো এখন লবণ হলুদ দিয়ে কষে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের একটা কথা বারবারই বলছি, কারণ এই কথাগুলো না বললেই না, মানে এই কথাটা কি বলো তো, যে আমার চ্যানেলে বেশ কিছুদিন যাবৎ ভিউজ আসছিল, আবার ভিউজ আস্তে আস্তে ভিউজ ডাউন হচ্ছে। তো সেই জন্য এই কথাগুলো বলছি তোমাদের সঙ্গে।
তো কী বলতো বন্ধুরা, আমরা যদি একে অপরের পরিপূরক না হয়ে উঠি তাহলে কিন্তু আমরা কেউ যে জায়গায় দাঁড়িয়ে আছি না সেই জায়গায় এগোতে পারবো না। তো আমার মনে হয় আমরা পরস্পরের সঙ্গী, পরস্পরক ভালো লাগা, পারস্পরিক ভালোবাসা হয়ে উঠি, একে অপরকে কথা দিই যে আমরা একে অপরের পাশে থাকবো এবং এভাবেই এগিয়ে যাব। তা নাহলে কিন্তু আমরা একদম এগোতে পারবো না। এই জায়গাটা বা এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা অন্যের প্রয়োজন। নিজে নেট খরচ করে টাকা মারলে কী হবে, অন্যরা যদি না দেখে তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না, তাহলে কিন্তু আমরা উঁচুতে উঠতে পারবো না। তো চলো বন্ধুরা, আমরা হয়ে উঠি পারস্পরিক সঙ্গী বা পরস্পরের সঙ্গী, আর বাড়িয়ে দিই আমাদের হাতটা। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছো না, দেখছো, কিন্তু প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো, অনেক কথা শেয়ার করার পরে বিকেলবেলায় গেছিলাম চৈত্র সেলের কিছু মার্কেটিং করতে। তো ওই মার্কেটিং অনেক কিছুই করেছি বা অনেক কিছু করিনি, মানে অনেকের কাছে অনেক কিছু, আবার অনেকের কাছে অনেক কিছু না। আমাদের যেরকম সামর্থ্য সেই অনুযায়ী আমরা কিছু শপিং করেছি। তো এই শপিংয়ের ভিডিওটা নেক্সট ব্লগে দিব। এই ব্লগে দিলে না অনেকটা লং হয়ে যেত, তাই আর এই ব্লগে শেয়ার করতে পারিনি। যদিও বা এই ভিডিও ক্লিপগুলো না তুলতাম, মানে এসে যে রান্নাবান্না কিছু করেছি এগুলো যদি না তুলতাম তাহলে দেখিয়ে দিয়ে যদি ব্লগটা শেষ করে দিতাম তাহলে ঠিক হতো। কিন্তু রান্নাবান্না করেছি, সেগুলো কষ্ট করে ব্লগ করেছি, তো সেগুলো না শেয়ার করলে হয়। তো যাই হোক, সেগুলো শেয়ার করছি। আর শপিং যেগুলো যেগুলো করেছি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো, ঘুরে আসার পর থেকে, মানে বাজার করে আসার পর থেকে কিছুক্ষণ বসে তারপরে এই যে রুটি করে নিচ্ছি, ময়দা মেখে রুটি আর আলু এই বাটি চচ্চড়ি বলে, তো সেটাই করেছি। তবে এতে একটু শসা দিয়েছি, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। একটু শসা দিয়েছিলাম এবং কিছুটা ছোলা ভেজানো ছিল, তো এক মুঠো ছোলাও দিয়েছিলাম। তো এত সুন্দর টেস্ট এসেছিলো না, দারুণ এসেছিলো। তো দেখো এখন আমি রুটিগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। আর রুটিগুলো তাড়াহুড়ো করলে মানে করে করলে কি হবে, দারুণ ফুলেছিল। আর তরকারিটা এত সুন্দর টেস্ট হয়েছিল। আমার মেয়ে তো শশার তরকারি খায় না, আজকে মানে চেটে পুটে একদম খেয়েছিল। তো বেশ খুশি হয়েছিলাম চেটে পুটে খেয়েছিল বলে। তো ওর সঙ্গে কিছুক্ষণ আর কি মজা করলাম, যে তুই সবটা কেন খেলি, আমাকে কেন দিলি না, তুই তো খাস না শশার তরকারি, এরম বলে আর কি করছিলাম। তো ও বলছে খাবার হাতে কি ফেলে দেবো? আমি বললাম তুই যে খাস না শশার তরকারি, খেয়ে নিয়েছি, আমার ভালো লেগেছে তাই খেয়ে নিয়েছি। তো এই আর কি, আর ছেলে মেয়ের সাথে খানিকক্ষণ এরকম রসিকতা চলতেই থাকে আমাদের মা মেয়ে মা ছেলের মধ্যে। তো যাই হোক, দেখো একদম পুরো রান্না ডান, রুটি আর বাটি চচ্চড়ি। আর ফার্স্টে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, তারপরে ছেলে মেয়েকে দিয়ে দেবো, দিয়ে আমি বসে পড়বো। তো অনেক দিন আমরা একসাথে খাওয়া দাওয়া করি না, আজকে সেই সুযোগটা পেয়েছি, তো ভাবলাম আজকে আমরা একসাথেই খাই। বেশ অনেক দিন একা একাই খাই, মানে এক একজনের এক এক টাইম। আমি 7টা 7:30টার মধ্যে, হাজব্যান্ড 8:30টার মধ্যে, মেয়ে 9টার মধ্যে, ছেলে রাত্রি 10টার মধ্যে। তো আজকে ভাবলাম একসঙ্গে খাই। আর ছেলে মেয়েকে বললাম জ্বালাস না, এক্ষুনি দিয়ে দিচ্ছি, এক্ষুনি খেয়ে নে। তাই ওরা আমার কথা মতো এক্ষুনি খেয়ে নিল। আর এই খাওয়া দাওয়ার করে বন্ধুরা এই ব্লগটি এখানেই এন্ড করছি। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ আমার কথা একটু ভাববে, আর দেখতে কিন্তু ভুলবে না blogger how Aparna A channel. নমস্কার।